আপনার সেন্টার মিড যদি হার্ড থাকে তাহলে আপনি ডিফেন্সের মধ্যে ডিফেন্সিভ ফুলব্যাকের সাথে বিল্ড আপ ইউজ করতেছেন নাকি ডিস্টারের সাথে বিল্ড আপ ইউজ করতেছেন নাকি ডাবল বিল্ড আপ ইউজ করতেছেন, ওইটা কোনো বড় ম্যাটার না। আপনার সেন্টার মিড যদি হার্ড থাকে তাহলে আপনি অবশ্যই ডিফেন্স ভালো করতে পারবেন, এটা হচ্ছে বড় বিষয়। এছাড়া আপনার সেন্টার মিড যদি হার্ড থাকে, সেন্টার মিড বা ডিফেন্সিভ মিড দুইটার কথাই বলতেছি, তাহলে আপনি অ্যাটাকিং মিডে বা হচ্ছে রাইট উইং লেফট উইং এ কোন প্লেইংটা ইউজ করতেছেন ওইটা কোনো বড় বিষয় না। আপনি এরকম অনেক প্লেয়ার দেখবেন যারা কিন্তু ডিপ লাইং ফরওয়ার্ড রাইট উইং এ বা লেফট উইং ইউজ করতেছে, যেমন হচ্ছে মেসি এবং কি নেইমার সান্তোসের কার্ডটা, এই কার্ডগুলো কিন্তু অনেক অনেকেই ইউজ করে থাকে রাইট উইং এবং কি লেফট উইং এর মধ্যে। এবং কি আপনার প্রলিফিক উইঙ্গারের কথা যদি বলি, প্রলিফিক উইঙ্গার কিন্তু অনেকেই অ্যাটাকিং মিডের মধ্যে ইউজ করে থাকে বা গোল পোচার কিন্তু অ্যাটাকিং মিডে ইউজ করা যায়, অনেকে কিন্তু এটা কইরা থাকে। তো সেন্টার মিড যদি হার্ড থাকে তাহলে আপনি উপরে কি ইউজ করতেছেন, কোন জায়গায় কোন কোন জায়গায় কি ভুল করে রাখছেন, ওটা কোনো বড় বিষয় না। বড় বিষয় হচ্ছে আপনার সেন্টার মিড হার্ড আছে, আপনার সেন্টার মিড থেকে আপনি ভালো বল সাপ্লাই পাইতেছেন, তাহলে কিন্তু আপনি অবশ্যই অ্যাটাক ভালো করতে পারবেন। দুইটা ক্ষেত্রে কিন্তু সেন্টার মিড অবশ্যই জরুরি। সেন্টার মিড হচ্ছে গেমের কি কয় কোমর, হ্যাঁ এটা বলতে পারেন, বা গেমের মেরুদণ্ড বলতে পারেন। আপনার মেরুদণ্ড যদি ঠিক থাকে তাহলে কিন্তু আপনি যে কোনো কাজই ভালো করতে পারবেন, সেটা ডিফেন্স হোক বা হচ্ছে অ্যাটাক হোক, দুইটা কিন্তু আপনি ভালো করতে পারবেন। তো আজকের এই ভিডিওর মধ্যে আমি Orchestrator নিয়ে কথা বলবো। Orchestrator কার্ডটার মধ্যে আপনি কি কি দেখবেন, কিভাবে কাস্টমাইজ করবেন, এই বিষয়গুলো তুলে ধরবো। এবং কি আমার কাছে টোটাল কিন্তু এই সাইটটা কার্ডই আছে Orchestrator হিসাবে। আমি কিন্তু খুবই কম ইউজ করি, বেশিরভাগ আমি ডিস্টার ইউজ করি। তবে ইদানিং আমি Orchestrator কিন্তু ইউজ করতেছি, বিশেষ করে হচ্ছে রায়ানের এই কার্ডটা পাওয়ার পরে লং রিচ ট্যাকেল আছে এই কার্ডটার মধ্যেই, কারণ মূলত এই কার্ডটা বেশি ইউজ করি। তো কার্ডটা সেন্টার মিড হোক বা ডিফেন্সিভ মিড হোক, যেটাই হোক না কেন, আপনার কার্ডটা যদি Orchestrator প্লেইং স্টাইল হয় তাহলে অবশ্যই আপনি এই বিষয়গুলো খেয়াল রাখবেন যেগুলো আমি এই ভিডিওর মধ্যে বলবো, ঠিক আছে? এবং কি আমার কাছে চারটা কার্ড আছে, চারটা কার্ডের ট্রেনিং আপনাদেরকে আমি দিয়ে দিব। এবং কি Orchestrator প্লেইং স্টাইলের মধ্যে কিন্তু দুইটা ধাপ হয়, একটা ধাপ হচ্ছে ডিফেন্সিভ মিড আর একটা ধাপ হচ্ছে সেন্টার মিড। সেন্টার মিড যারা হয় তাদের কাছে পাসিং এবিলিটি বেশি থাকে, আর যারা ডিফেন্সিভ মিড হয় তাদের কাছে কিন্তু ডিফেন্সিভ স্ট্যাটাসটাই একটু বেশি থাকে। তো এই বিষয়গুলো মিলাই আমরা অবশ্যই একটা Orchestrator কার্ডের মধ্যে আপনি কি কি দেখবেন ওই বিষয়গুলোই তুলে ধরবো এই ভিডিওর মধ্যে। তো চলেন আজকের ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম গেমার্স, আমি জিশান আছি আপনাদের সাথে, আর আপনারা দেখতেছেন এএস গেমিং। চলেন ভিডিও শুরু করা যাক।
আপনারা যারা কয়েন কিনতে চান তারা অবশ্যই ওল্ড অফ ভিজিট করবেন। এখানে কিন্তু নিরানব্বই টাকাতে আপনারা ফেবগারোজরা নিতে পারবেন যদি এএস গেমিং বিডির কথা বলেন, ঠিক আছে। এছাড়া কয়েন কিনতে গেলে যে সমস্যার সম্মুখীন আপনাদের হইতে হয় ওই সমস্যার সম্মুখীন কিন্তু এখানে হইতে হইব না। যদি আপনারা এএস গেমিং বিডির কথা বলেন তাহলে কিন্তু ডেলিভারিটাও অনেকটাই তাড়াতাড়ি পাওয়া যাবে। আর হ্যাঁ, যাদের ওয়েবসাইট ফেরা লাগে তারা অবশ্যই ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার এবং কি ওয়েবসাইট লিঙ্ক দুইটাই আমি ডিসক্রিপশন বক্স এবং কি পিন কমেন্টে দিয়ে রাখলাম। কয়েন কিনতে চাইলে অবশ্যই ওল্ড অফ ভিজিট করবেন, বিশ্বস্ত একটা জায়গা।
তো এখন যে কথাগুলো বলবো এই কথাগুলো অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন। আমরা প্রথমত কথা বলি হচ্ছে সেন্টার মিড বা ডিফেন্সিভ মিডের মধ্যে কি কি প্লেইং স্টাইল ইউজ করা যায়। আপনি যদি ভালো করে খেয়াল করেন তাহলে বক্স টু বক্স, ডিস্টার এবং হচ্ছে Orchestrator, এই তিনটা প্লেইং স্টাইল কিন্তু সেন্টার মিডে বা ডিফেন্সিভ মিডে ইউজ করা যায়। অ্যাঙ্করম্যান শুধুমাত্র ডিফেন্সিভ মিডে ইউজ করা যায়, আর হোল প্লেয়ার চাইলে কিন্তু সেন্টার মিডে ইউজ করা যায়। ডিস্টার আপনি চাইলে কিন্তু অ্যাঙ্করম্যানের জায়গায় ইউজ করতে পারবেন, অ্যাঙ্করম্যানের কাজ কিন্তু ভালোভাবে করে দিব, ঠিক আছে।
এই কারণে আমরা এই তিনটা প্লেইং স্টাইলকেই সাইডে রাখলাম। বাদ বাকি যে দুটো প্লেইং স্টাইল আছে বক্স টু বক্স এবং হচ্ছে Orchestrator. এই দুটো প্লেইং স্টাইল নিয়ে কথা বলার আগে আমি ইন্ডিভিজুয়াল নিয়ে একটু কথা বলে দিই। ইন্ডিভিজুয়াল যদি আপনি খেয়াল করেন তাহলে কিন্তু আপনি একটা প্লেয়ারকে চাইলে অ্যাটাকে নিতে পারবেন, একটা প্লেয়ারকে চাইলে কিন্তু আপনি ডিফেন্সের মধ্যে ঢুকিয়ে দিতে পারবেন ডিফলাইন কইরা। তাহলে ধরেন আপনি একটা বক্স টু বক্স ইউজ করতেছেন, বক্স টু বক্সের ন্যাচারাল কাজ হচ্ছে ও box by box run make করবো, ঠিক আছে। আপনি যদি সেন্টার মিড ইউজ করেন তাহলে অ্যাটাকিং মিড পর্যন্ত যাইবো এবং কি ডিফেন্সিভ মিড পর্যন্ত আসবো, এক ধাপ উপর উঠবো, এক ধাপ কিন্তু ওর নিচে নামবো আপনি যে জায়গায় ইউজ করতেছেন। ডিফেন্সিভ মিড ইউজ করলে ও সেন্টার সেন্টার ব্যাক পর্যন্ত আসবো এবং কি সেন্টার মিড পর্যন্ত যাইবো, উপরে নিচে রান মেক করবো, যেটা কিন্তু আমরা ইন্ডিভিজুয়াল থেকে যে কোনো প্লেয়ারকেই করাইতে পারতেছি ডিফেন্স এবং কি অ্যাটাকিং এর মাধ্যমে। তবে একটা Orchestrator প্লেইং স্টাইলের কাজ হচ্ছে side by side run make করা, যেটা কিন্তু আপনি ইন্ডিভিজুয়াল থেকে করতে পারবেন না, কখনোই পসিবল না। ইন্ডিভিজুয়ালের মধ্যে কিন্তু আপনি সাইডে অ্যাটাকে নিতে পারবেন, সাইডে ডিফেন্সের মধ্যে ঢুকে দিতে পারবেন, তবে side by side run make কিন্তু করাতে পারবেন না, যেটা কিন্তু Orchestrator ন্যাচারাল ভাবেই করতেছে। আর এই side by side run make করার ক্ষেত্রে কোন কোন সুবিধা আপনি পাইতেছেন দেখেন, আপনি যখন একটা অ্যানকরম্যানের সাথে Orchestrator ইউজ করবেন, অ্যানকরম্যান যখন নিচে আসবো ডিফেন্স করার জন্য তখন কিন্তু Orchestrator ও জায়গাটা ফিল আপ করে দিব এবং কি ডিফেন্স করতেও কিন্তু আসবো এবং কি অ্যাটাকেও কিন্তু Orchestrator অনেকটাই হেল্প করে। তবে আপনি ইন্ডিভিজুয়াল থেকে কিন্তু আরো ভালোভাবে ওরা ইউজ করতে পারবেন, সাইড বাই সাইড ও রান মেক করবো ন্যাচারালভাবে। আপনি চাইলে অ্যাটাকিং প্লাস ডিফলাইন দিতে পারেন, তাহলে কিন্তু ও উপরে নিচে ও নামবো, দুইটা কাজে কিন্তু ও করবো, আপনার মিডফিল্ড কিন্তু অনেকটাই হার্ড হয়ে যাইবো একটা Orchestrator যদি আপনি ইউজ করেন। এখন অর্কেস্ট্রারের মধ্যে কিন্তু অনেকগুলো সমস্যা আমরা দেখতে পাই। সমস্যাগুলো হচ্ছে অনেকটাই এরকম, একটা Orchestrator যদি সেন্টার মিড হয় তাহলে ওর কাছে পাসিং এবিলিটি দেখবেন যে তুলনামূলক অনেকটাই বেশি থাকে, তবে বাদ বাকি বিষয়গুলো কিন্তু অনেকটাই কম থাকে। আর একটা Orchestrator যদি ডিফেন্সিভ মিড হয় তাহলে দেখবেন যে ডিফেন্সিভ স্ট্যাটাস মোটামুটি ভালোই আছে, বাদ বাকি বিষয়গুলো কিন্তু অনেকটাই কম। তো আমি আপনাদেরকে এখন যে ট্রেনিংগুলো দেখাবো এই ট্রেনিংগুলোর মধ্যে আপনার Orchestrator ডিফেন্সিভ মিড হোক বা সেন্টার মিড হোক আপনি সেম ভাবেই কাস্টমাইজ করবেন, তাহলে আপনি দুই জায়গায় ইউজ করতে পারবেন। চাই আপনি ডাবল ডিএমএফ ইউজ করেন, চাই আপনি একটা সেন্টার মিড একটা ডিফেন্সিভ মিড ইউজ করেন, কোনো সমস্যা নাই। আপনার কাছে একটা Orchestrator থাকলেই হয়েছে, আপনি দুইটা কাজে কিন্তু খুব ভালোভাবে করতে পারবেন এই ট্রেনিংগুলো দিয়ে, ঠিক আছে। ট্রেনিং আমি আলাদা আলাদা কিছু দেখাবো না, আমার কাছে যেগুলো আছে এগুলো কিন্তু সেম ট্রেনিংয়ে আমি দিয়ে রাখছি, আপনাদেরকে আমি জাস্ট দেখায় দিই, তাহলে কিন্তু আপনারা বিষয়টা বুঝতে পারবেন যে কোন কোন জায়গাগুলো আপনাদের খেয়াল রাখতে হবে যদি কার্ডটার প্লেইং স্টাইল Orchestrator হয়, ঠিক আছে। তো প্রথমত আসি হচ্ছে আলবার্তিনের এই কার্ডটার কাছে। এই কার্ডটা কিন্তু লাস্ট ইয়ার আমি অনেকদিন যাবত ইউজ করছি, কার্ডটা কিন্তু আমার ফেভারিট একটা কার্ড, ওর কিন্তু ভক্ত হয়ে গেছিলাম আমি, এই ইয়ারে নেই না আর কি। একটা অর্কেস্ট্রারের মধ্যে আপনি যে বিষয়গুলো খেয়াল রাখবেন সেই বিষয়গুলো হচ্ছে স্টামিনা, অ্যাক্সেলারেশন স্পিড, ব্যালেন্স এবং হচ্ছে অ্যাটাকিং অ্যাওয়ারনেস। বাদ বাকি যে বিষয়গুলো আছে ওইগুলো যেমনই হোক না কেন কোনো সমস্যা নাই, এই বিষয়গুলো খেয়াল রাখবেন, ছোটখাটো কয়েকটা বিষয়। অ্যাক্সেলারেশন স্পিড কিন্তু এই কার্ডের মধ্যে যথেষ্ট যথেষ্ট পরিমাণ আছে। ব্যালেন্সটা হচ্ছে সেভেন্টি সেভেন, আমি ব্যালেন্সটা জাস্ট এইটি করে নিছি, ঠিক আছে। আমার যে ট্রেনিং, এই ট্রেনিংয়ের মধ্যে ব্যালেন্স হচ্ছে এইটি। ফিজিক্যাল কন্ট্যাক্ট কিন্তু আমি বাড়াইও নাই কমাইও নাই, ফিজিক্যাল কন্ট্যাক্ট সিক্সটি ফাইভ হইলেও কিন্তু কোনো সমস্যা নাই অর্কেস্ট্রারের মধ্যে, ঠিক আছে। তবে অ্যাটাকিং অ্যাওয়ারনেস সেভেন্টি ফাইভ থাকতে হইব এবং ব্যালেন্স এইটি থাকতে হইব কমসে কম।
এছাড়া আমি যদি ডিওমের কার্ডটা দেখাই, ডিওমের কার্ডটারও কিন্তু সেমই অবস্থা, অ্যাটাকিং অ্যাওয়ারনেস কিন্তু seventy two, ball control, dribbling, tight position, passing ability, defensive status কিন্তু অনেকটাই ভালো আছে। এছাড়া ওর স্পিড হচ্ছে এইটি সিক্স আর অ্যাক্সেলারেশন হচ্ছে এইটি। ব্যালেন্স কিন্তু ওর অনেকটাই ভালো আছে। অনেকে হয়তো বলবেন ফিজিক্যাল কন্ট্যাক্ট, জাম্পিং, হেডিং বাড়ানোর জন্য, তবে আমার দরকার নাই। আমার কথা হচ্ছে আপনারা যদি ভালো খেলতে চান তাহলে অবশ্যই ব্যালেন্সের দিকে ফোকাস করেন, অ্যাটাকিং অ্যাওয়ারনেসের দিকে ফোকাস করেন, স্পিড অ্যাক্সেলারেশনের দিকে ফোকাস করেন, তাহলে কিন্তু আপনার যে কাজ ওই কাজটা কিন্তু ভালো করতে পারবো। স্পিড অ্যাক্সেলারেশন হচ্ছে eighty three, eighty three, balance কিন্তু এইটি টু হয়েছে, কারণ আমি অ্যাটাকিং অ্যাওয়ারনেস কিন্তু সেভেন্টি টু থেকে সেভেন্টি ফাইভ করছি, এই কারণে মূলত ব্যালেন্সটা এইটি টু হয়ে গেছে। তবে ব্যালেন্স এইটি টু হোক বা এইটি হোক কোনো সমস্যা নাই, তবে অ্যাটাকিং অ্যাওয়ারনেস তো সেভেন্টি ফাইভ দরকার, আমরা কিন্তু ওই জায়গাটাও ঠিক রাখছি এই কার্ডের মধ্যে। এতে করে কিন্তু ওর পারফরমেন্স আমি খুব দারুণ পাইতেছি, আমার কোনো সমস্যা হইতেছে না। আপনারা যদি খেয়াল করেন তাহলে ডিওর কার্ডটা এবং কি আলবার্তিনির কার্ডটার মধ্যে কিন্তু সেম ট্রেনিং এ আছে। এখন আসে হচ্ছে রায়ানের কার্ডটার কাছে। রায়ানের কার্ডটা যদি দেখেন তাহলে কিন্তু ওর ব্যালেন্স এটি আছে বাই ডিফল্টই, ফিজিক্যাল কন্ট্যাক্ট সেভেন্টি নাইন অনেকটা কিন্তু ভালো আছে, জাম্পিংও কিন্তু অনেকটাই ভালো আছে। সমস্যা হচ্ছে এই কার্ডের অ্যাক্সেলারেশন এবং স্পিডের মধ্যে, এছাড়া অ্যাটাকিং অ্যাওয়ারনেস কিন্তু এই কার্ডের মধ্যে অনেকটাই কম আছে। আমি যে ট্রেনিং দিছি এই ট্রেনিং এর মধ্যে কিন্তু আপনারা যদি খেয়াল করেন তাহলে ওই সেম ট্রেনিং সেম ভাবেই করছি, তবে আলবার্টিনি এবং ডিওর তুলনায় কিন্তু ওর পাসিং এবিলিটি অনেকটাই কম। তবে অ্যাটাকিং অ্যাওয়ারনেস আমি সেভেন্টি ফাইভ রাখছি আর ফিজিক্যাল কন্ট্যাক্ট একটু বাড়াইয়া দিছি, ব্যালেন্স এইটি থ্রি করে আনেছি। অ্যাটাকিং অ্যাওয়ারনেস যখন সেভেন্টি ফাইভ করছি তখন কিন্তু ব্যালেন্স আর একটু বাড়ছে, ঠিক আছে। অ্যাক্সেলারেশন স্পিড কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন এইটি টু এবং হচ্ছে এইটি ওয়ান অ্যাক্সেলারেশন স্পিড, এটাও কিন্তু বরাবরই আছে, এইটি প্লাস আছে, ঠিক আছে। মোট কথায় সেম ট্রেনিং এর তিনটা কার্ডের মধ্যে জাস্ট একটু ব্যালেন্স করে আনিছি আমি। ফিজিক্যাল কন্ট্যাক্টটা সেভেন্টি নাইন ছিল, এইটি করে আনিছি। অ্যাক্সেলারেশন স্পিড, ফিজিক্যাল কন্ট্যাক্ট একটু ব্যালেন্স করে আনিছি, অ্যাটাকিং অ্যাওয়ারনেস একটু ব্যালেন্স করে আনিছি সেম ট্রেনিং এ। এখন এসে হচ্ছে জাভি অ্যালোনসোর কাছে। জাভি অ্যালোনসোর এই কার্ডটা যদি দেখেন, এই কার্ডের মধ্যে অ্যাটাকিং অ্যাওয়ারনেস হচ্ছে সিক্সটি এইট, এছাড়া ball control, dribbling, tight position, passing ability, মোট কথায় বলতে গেলে এই কার্ডটা একটা বিস্ট কার্ড হওয়ার কথা ছিল। ডিফেন্সিভ স্ট্যাটাসও কিন্তু অনেকটাই ভালো, engagement ninety three ninety six কিন্তু প্লাস হইব, শুধুমাত্র ওর গোড়ায় গন্ডগোল। সেভেন্টি এইট হচ্ছে স্পিড, অ্যাক্সেলারেশন হচ্ছে সেভেন্টি ফোর, কিকিং পাওয়ার ভালো আছে, জাম্পিং ভালো আছে, ফিজিক্যাল কন্ট্যাক্ট ভালো আছে, ব্যালেন্স একদম হাইয়ে দিছে, আর স্টামিনা এইটি থ্রি। এই সমস্যার কারণে কিন্তু এই কার্ডটা অনেকটাই বাজে খেলে। আমি কিন্তু অনেকদিন যাবত এই কার্ডটা ইউজ করতেছি, এখন কিন্তু নতুন পাই নাই। আপনারা যারা নতুন পাইছেন এই কার্ডটাকে তারা অবশ্যই আমার মতো করে কাস্টমাইজ করে নেবেন, তাহলে কিন্তু তুলনামূলক অনেকটাই ভালো পারফরমেন্স পাবেন। ব্যালেন্স কিন্তু সেভেন্টি সিক্স হয়েছে, এর থেকেও কিন্তু কমাইলে সমস্যা হইতেছে এই কার্ডের মধ্যে, যেটা আমি খেয়াল করছি। তবে সেভেন্টি ফাইভ আমি ব্যালেন্স রাখছি, অ্যাটাকিং অ্যাওয়ারনেস সেভেন্টি ফাইভে রাখছি, এটি কিন্তু করতে পারি নাই ব্যালেন্স, তারপরেও কিন্তু এই কার্ডটা ভালো খেলতেছে আগের তুলনায়। কার্ডটার রেটিং কিন্তু একশো চার হইব টেকনিক বুস্টার এবং হচ্ছে কোমেনের মাধ্যমে নেদারল্যান্ডের যে ম্যানেজারটা আছে ওই ম্যানেজারটা ইউজ করলে তাহলে কিন্তু কার্ডটা একশো চার হয়। রেটিং এর দিকে যায় না, যেভাবে ট্রেনিং দেখাইছে ওইভাবে ট্রেনিং করেন তাহলে কিন্তু অনেকটাই ভালো পারফরমেন্স হবে। Attacking awareness seventy seven, seventy five কিন্তু আমি করছি। এছাড়া ভিশনারি ফাস আছে কার্ডের মধ্যে নাইনটি নাইনটি কিন্তু পাসিং এবিলিটি আছে, কোনো সমস্যা হইব না পাসিং এর ক্ষেত্রে। এছাড়া স্পিড যদি দেখেন eighty four, acceleration eighty four, আমি কিন্তু এটা ম্যানেজ করে আনিছি।
জাম্পিং এবং কি physical contact eighty one, eighty one বলতে আমার ম্যানেজার দিয়ে যাচ্ছে আর কি, এইটি ধরেন। এরপর ব্যালেন্স কিন্তু সেভেন্টি এইট আছে, স্টামিনা কিন্তু নাইনটি মিনিট এখন বর্তমানে। এখন কিন্তু এই কার্ডটা খুবই দারুণ খেলবো। আপনারা আপনারা রেটিং এর দিকে না যাই কার্ডটাকে যেভাবে দেখাইছি এভাবে ট্রেনিং করে নেন, তাহলে কিন্তু অনেকটাই ভালো পারফরমেন্স পাবেন আগের তুলনায়, এটা আমি শিওর দিয়ে বলতেছি। আর বুস্টারটা অবশ্যই হার্ড ওয়ার্কার অ্যাড করবেন, হার্ড ওয়ার্কার অ্যাড করলে কিন্তু অনেকটাই ভালো খেলে কার্ডটা। আমি কিন্তু অনেকগুলো বুস্টার ওর মধ্যে অ্যাড করে দেখছি, কার্ডটা অনেকদিন যাবত ইউজ করতেছি, তো এক্সপিরিয়েন্স কার্ডটা সম্পর্কে খুব ভালো আছে আমার। তো আমি আশা করি আপনারা বুঝতে পারছেন একটা Orchestrator কার্ড কিভাবে কাস্টমাইজ করবেন, স্পিড, অ্যাক্সেলারেশন, ব্যালেন্স এবং হচ্ছে অ্যাটাকিং অ্যাওয়ারনেস, এগুলাই দেখবেন। তো আজকের জন্য এতটুকুই। অবশ্যই ভালো থাকবেন, ভালো রাখবেন, দোয়া রইলে দোয়া করবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব এবং কি ফলো। আল্লাহ হাফেজ।